দুর্নীতি, থ্রেট, বঞ্চনা, হয়রানি, আশাকর্মীদের উপর সর্বদা চাপ। আগামী 22শে আগস্ট আশাকর্মীদের কালীঘাট অভিযানের বিষয়টি নিয়ে #LifeNewsBanglaয় Exclusive সাক্ষাৎকারের একাদশ পর্বে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের রাজ্য সম্পাদিকা ইসমতারা খাতুন আর কি বললেন দেখুন, শুনুন।
আমাদের এই রাজ্যে দুর্নীতি, থ্রেট, বঞ্চনা, হয়রানি আমরা কিন্তু দেখছি। ফলে এই থ্রেটের ফর্ম যেমনই হোক, আশাকর্মীদের ওপরে সব সময় সেটা এই চাপ কিন্তু সবসময় রাখা হয়। ফলে আমরা চাইছি আশাকর্মীদের বেঁচে থাকার মতন ন্যূনতম ভাতা দিয়ে সরকারি স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি দেওয়া হোক, সরকারি সমস্ত ছুটি আশাকর্মীদের জন্য ঘোষণা করা হোক, মাতৃত্বকালীন ছুটি দেওয়া হোক, কর্মরত অবস্থায় যে কর্মীরা মারা যাচ্ছে তার পরিবারকে 5 লক্ষ টাকা দেওয়া হোক, সামাজিক সমস্ত সুরক্ষা আশাকর্মীর জন্য পেনশন, পিএফ, গ্র্যাচুইটি দিতে হবে, কাজের অভিজ্ঞতার ভিত্তিতে তার পদোন্নতির ব্যবস্থা করতে হবে। এই সমস্ত দাবি নিয়ে আমরা যে আন্দোলন এ রাজ্যের বুকে গড়ে তুলেছি, সেই আন্দোলন উত্তরোত্তর আমরা কিন্তু আমাদের দাবি নিয়ে বৃদ্ধি পাচ্ছে, আমরা এগোচ্ছি, আমরা বাধ্য হচ্ছি।